এই বাজেটটা একেবারে রান্নায় নুনহীন বাজেট। এই বাজেটে মৎস্য দপ্তরের ব্যয় বরাদ্দ কমিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিতে চাইলেন শত্রুঘ্ন সিনহা মাছ পছন্দ করেন না? এই বাজেটে জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবায় ব্যয় বরাদ্দ কমেছে। সরকার কি চাইছে মানুষ পড়াশোনা থেকে বিমুখ হয়ে যাক? নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন Political Daily. দিল্লির নির্বাচনের প্রচারে গিয়ে শত্রুঘ্ন সিনহা, বাংলার সাংসদ, আসানসোলের সাংসদ, তিনি বলেছিলেন মাছ তার পছন্দ না, মাছের গন্ধে তার গা গুলায়। তিনি একেবারে মাছে ঘেন্না পান এই জাতীয় শব্দ তিনি ব্যবহার করেছিলেন। আর এরপরে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাজেট পেশ করলেন এবং বাজেট পেশ করার সময় দেখা গেল মৎস্য দপ্তরের বরাদ্দ কমে গেল। এক দুটো টাকা না, দুই কোটি টাকা কমে গেছে। মৎস্য দপ্তরের বরাদ্দ কত ছিল? মৎস্য দপ্তরের বরাদ্দ এর আগের অর্থবর্ষে ছিল পাঁচশো বত্রিশ দশমিক সাত চার কোটি টাকা, আর সেটা এক বছরেই কমে কত দাঁড়ালো? এবছরের মৎস্য দপ্তরের বরাদ্দ হচ্ছে পাঁচশো তিরিশ দশমিক এক এক কোটি টাকা। তাহলে কি শত্রুঘ্ন সিনহার মনোভাবের সঙ্গে সহমত পোষণ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্ন কিন্তু উঠছে। ওয়ান ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী মৎস্য দপ্তর ছাড়াও আরও তিনটে দপ্তরের বরাদ্দ কমেছে। সেটা হচ্ছে জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা, সিদ্দিকুল্লাহ চৌধুরীর দপ্তর। জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার, এতে বয় বরাদ্দ কমিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি ইঙ্গিত দিতে চাইছেন আমি জানি না। এই সরকার কি চাইছে মানুষ বইমুখী না হোক? জনশিক্ষা প্রসার, যারা সমাজের মূল স্রোতের শিক্ষা থেকে ছিটকে যান তারা আবার শিক্ষার আলোয় ফিরে আসবে না, বা তাদের প্রতি সরকারের দায় দায়িত্ব কম বা নেই? কেন কমলো? রাজ্যের গ্রন্থাগারগুলো তাহলে কি একেবারে মুছে যাবে? রাজ্যের গ্রন্থাগারগুলোর হালত তো আপনারা জানেন, ধীরে ধীরে গ্রন্থাগারগুলো একটা পোড়ো বাড়িতে পরিণত হচ্ছে, বইগুলো ওই পোকায় খেয়ে নিচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে কোথায় ব্যয় বরাদ্দ বাড়ানো হবে? মানুষকে যারা শিক্ষার মূল স্রোত থেকে ছিটকে যাচ্ছেন, কখনো অর্থনৈতিক, কখনো সামাজিক, যে কোনো কারণে হোক, অনেকেই অনেক সময় বিভিন্ন সময় পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হন। তারা একটা বয়স পরে আবার ফিরে আসেন, শিক্ষার আলোয় আলোকিত হন। কিন্তু এত গুরুত্বপূর্ণ দফতর, সেখানে কোথায় ব্যয় বরাদ্দ বাড়বে সেটা না, উল্টে আমরা দেখলাম কমে গেল। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগ ও বস্ত্র দফতর, এই দফতরেও ব্যয় বরাদ্দ সরকার কমিয়ে দিয়েছে। তিন তিনটি গুরুত্বপূর্ণ দফতরের ব্যয় বরাদ্দ কমিয়ে দেওয়া হলো। এই বাজেটে আরেকটা বড় ভাওতা আছে। বেশ কয়েকটা ব্রিজের জন্য যে বরাদ্দ দেওয়া হয়েছে, বিশেষজ্ঞরা বলছেন ওই বরাদ্দ যথেষ্ট কম, ওই বরাদ্দে ওই ব্রিজগুলো হওয়া সম্ভব নয়। নদী বাঁধের কথা বলছি। আর আপনারা জানেন কয়েকদিন আগেই আত্রেয়ী নদীর বাঁধ কিভাবে ভেঙে পড়েছে। রাজ্য সরকার চাইছে এমন জায়গায় বাঁধ হোক যেখানে তাদের রাজনৈতিক ফায়দা হবে, কিন্তু বাঁধ তো আর রাজনৈতিক ফায়দা দেখে সুস্থভাবে থাকে না। এমন জায়গায় করলেন যেটা বাঁধের জন্য উপযুক্ত নয়, তাহলে সেই বাঁধ ভেঙে পড়বে। আর সেটাই হয়েছে এবার, আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে পড়েছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, তার জন্য ব্যয় বরাদ্দ হচ্ছে পাঁচশো কোটি টাকা। পাঁচশো কোটি টাকা একটা আবাসন প্রকল্পেও অনেক কম পড়ে যায়। একটা বিল্ডিং টাওয়ার খাড়া করতে গিয়ে প্রায় কয়েকশো কোটি টাকা লাগে, যদি সেটা খুব বড় বিল্ডিং। কলকাতা শহরে যদি উল্টোডাঙার আশেপাশে যে সমস্ত বিল্ডিংগুলো হচ্ছে, খোঁজ খবর নিয়ে দেখবেন একশো কোটি টাকা লাগে। আর ঘাটাল মাস্টার প্ল্যান গোটা শহরের জন্য মাত্র পাঁচশো কোটি টাকা। এটা একটা স্রেফ ভাওতা ছাড়া আর কিছু নয়। তার কারণ হচ্ছে এই ঘাসটা ঘাটাল মাস্টার প্ল্যান এই পাঁচশো কোটি টাকা দিয়ে তো হবেই না, এবং সেটা করার জন্য সরকারের যে পরিমাণ জরিপ করা দরকার সেই পরিমাণ জরিপ শুরু হয়েছে বলে আমার অন্তত জানা নেই। তাছাড়াও সব থেকে বড় কথা হচ্ছে এই মাস্টার প্ল্যান করতে গেলে অনেক ঝামেলা আছে, অধিগ্রহণের ব্যাপার আছে, সেইগুলো কিচ্ছুটি হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান আমার কি মনে হয় জানেন তো, ওই বাংলাদেশের তিস্তা প্রকল্প যেরকম, বাংলাদেশ জানে জীবনেও ভারত জল দেবে না এতটা, আর জীবনেও তিস্তা প্রকল্প সম্পাদিত হবে না, এই ঘাটাল মাস্টার প্ল্যানও তাই। আমার দাদুর আমল থেকে আমরা শুনছি ঘাটাল মাস্টার প্ল্যান। আমার দাদু স্বর্গগত হয়েছেন, দাদু আমার বেঁচে নেই, আমার বাবারও বয়স হচ্ছে, বাবাও ছোটবেলা থেকে শুনছে ঘাটাল মাস্টার প্ল্যান, আর আমিও ছোটবেলা থেকে শুনছি ঘাটাল মাস্টার প্ল্যান। এরপর আমার ছেলেও এখন ছোট, ও শুনবে ঘাটাল মাস্টার প্ল্যান, ও আমার মতো হয়ে যাবে, তো সেদিনও ঘাটাল মাস্টার প্ল্যান হবে কি হবে না সেটা আমার জানা নেই। এটা স্রেফ ওই অঞ্চলের মানুষের জন্য একটা ভাওতা, একটা নির্বাচনী প্রতিশ্রুতি ছাড়া আর কিছু না। ওই দেখো আমি বাড়ছি মামি টাইপের ঘাটাল মাস্টার প্ল্যান টুকটুক করে বাড়ছে, তার বাস্তবতা কি আছে সেটা তো আগামী দিন বলে দেবে। তবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য যে ব্যয় বরাদ্দ দেওয়া হয়েছে তাতে আমার তো মনে হয় না এটাতে একেবারে চরণামৃত বাজেট হয়েছে। এছাড়াও বিরোধী দলনেতা অভিযোগ করেছেন এই বাজেট বেকার ছেলেপেলেদের আশা পূরণ করতে ব্যর্থ। এই বাজেট সবচেয়ে মজার ব্যাপার হলো মমতা বন্দ্যোপাধ্যায় এককালে সরকারি কর্মীদের ঘেউ ঘেউ করতে বারণ করেছিলেন, ডিএর জন্য সরকারি কর্মীরা আন্দোলন করেছিল, সেটাকে তিনি ঘেউ ঘেউ বলে কটাক্ষ করেছিলেন। আর কুকুর দেখলে যেমন বিস্কুট ছুড়ে দেওয়া হয়, ঠিক সেরকমই এবারও দেখা গেল চার পার্সেন্ট বেড়েছে। কেন্দ্রীয় হারে ডিএ চাওয়া হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে মাত্র চার শতাংশ বাজেটে ডিএ বৃদ্ধি করা হলো। মানে একবার করে ভোট আসবে, একবার করে একটা বিস্কুট ছুড়ে দেওয়া হবে। দরকার হচ্ছে অনেক বেশি, কেন্দ্রীয় হারে ডিএ চাইছে সরকারি কর্মীরা, সেখানে এক পার্সেন্ট, দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট করে, মানে আপনার একেবারে গরমকালে গলা শুকিয়ে অবস্থা কাহিল, আর আপনাকে দেওয়া হলো এক ঢাক্কন জল, বলা হলো আমি তোমাকে জল খাইয়েছি, উপকার করেছি। আপনার দরকার এক গ্লাস জল, আপনাকে দেওয়া হলো এক মুটকি জল। কি বলবেন এই বাজেটকে? আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই বাজেটে আশা করা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার, তাতে ব্যয় বরাদ্দ বাড়ানো হবে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে কাঁচকলা, কোনো ব্যয় বরাদ্দ বৃদ্ধি করা হয়নি। অথচ রাজ্য সরকার বিরাট বলিয়া ওড়াচ্ছে, এমন ভাব দেখাচ্ছে যেন কি না কি করে ফেলেছে। অথচ এই বাজেট একেবারে সেন্ট্রাল যে বাজেট হয়েছে এবার, তার থেকেও ডাহা ফেল করেছে এই বাজেট। সেন্ট্রালে অন্তত সাধারণ মানুষকে কর ছাড় দেওয়া হয়েছিল এবং তাতে বিরাট আলোচনা হয়েছে, বিরাট হইচই পড়ে গেছে, অনেকে উপকৃত হবেন, সরাসরি উপকৃত হবেন। কিন্তু এই বাজেটে সেই রকম কোনো চমক ছিল না, একেবারে চমকহীন। মানে কি বলবো, খাবারে যেমন নুন না হলে যেমন বাজেট হয়, ঠিক সেরকম বাজেট হয়েছে। আপনাদের এ বিষয়ে কি মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো থাকবেন, ফের দেখা হচ্ছে আগামীকাল।